বন্ধুরা, মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়েই তোমরা বাড়িতেই সব রকম উপকরণ দিয়ে এক কেজি মিষ্টি দই বানিয়ে নিতে পারো। তো কিভাবে আমি বানালাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, প্রথমেই আমি গ্যাসটা অন করে নিয়েছি, দিয়ে একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, তাতে এক গ্লাস জল নিয়ে নিয়েছি। আমি আমার মানে কি মিষ্টি দইয়ের পরিমাণ মতো এক গ্লাস জল নিয়ে নিয়েছি। সেটাকে আমি হালকা উষ্ণ গরম করে নেবো, খুব বেশি নয়, হালকা উষ্ণ, মানে দু সেকেন্ড মতো আমাকে গ্যাসটা চালিয়ে রাখলেই হালকা উষ্ণ গরম জল হয়ে যাবে। তো হালকা উষ্ণ গরম জল হয়েছে কি না তাই জন্য আমি হাতে নিয়ে আমি দেখে নিলাম। তো আমি দেখে নিয়ে বুঝলাম যে উষ্ণ গরম জল হয়ে গেছে। তো আমি বাটিটাকে নামিয়ে নিলাম। তারপর নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। আমি আমার পরিমাণ মতো গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, মানে আমি দশ টাকার প্যাকেট দুধ, একটা প্যাকেট দুধ আমি পুরোটাই নিয়ে নিয়েছি। তো ভালোভাবে এবার জলের সাথে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিতে হবে, যাতে মানে জলের মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। তো আমি অল্প অল্প দিয়েই ভালো করে মিশিয়ে নিয়েছি, যাতে একসঙ্গে সবটা দিলেই যাতে মেশাতে অসুবিধা না হয় সেই জন্যই। তো এবার চলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর পরের স্টেপটায় যাব। যতক্ষণ না ভালো করে মেশানো হচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা ভালো করে মেশাতে থাকবে। এই যে দেখো আমার দানা দানা জিনিসটা থাকে, তো সেই জন্য আমি অনেক সময় ধরেই মিশিয়েছি জিনিসটাকে। তো এবার চলো, তো অনেকক্ষণ ধরে মেশানোর পর আমার তো মনে হচ্ছে এবার হয়েই গেছে মিশ্রণটা, একদমই প্লেন, কোনো দানা ভাব নেই। তোমরা তো দেখতেই পাচ্ছ একদম প্লেনই হয়েছে দুধটা। তো চলো এবার পরের স্টেপে যাওয়া যাক। তো তারপর একটা পাত্র নিয়ে নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এখানে তিনটে বাটি মিষ্টি দই বানাবো, তাই জন্য আমি এখানে চার চামচ চিনি নিব। তোমরা চাইলে তিন চামচ নিতে পারো পরিমাণ অনুযায়ী। তো আমাদের বাড়িতে তো সবাই একটু মিষ্টি খেতে ভালোবাসে, সেই জন্য আমি চার চামচ নিয়েছি। তো এবার ভালো করে চিনিটাকে পাকাতে হবে, মানে চিনির জল বেরাবে, মানে লাল শিরা বেরাবে। তো সেইটা যাতে না লেগে যায় সেটাও দেখতে হবে, ভালো করে মেশাতে হবে, মানে সারাক্ষণ দেখে রাখতে হবে। আর গ্যাসের গ্যাস কিন্তু একদম আঁচ কমিয়ে রাখতে হবে, একটুও যেন বাড়ানো না থাকে। তো অনেকক্ষণ নাড়াচাড়ার পর মানে চিনির শিরাটা তৈরি হয়ে যাবে। এই যে দেখো, বেশি কিন্তু কড়া করা যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে জিনিসটা। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি জল। এখানে আমি আমার পরিমাণ মতো আড়াই গ্লাস জল নিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা নিও। তোমরা ক বাটি করতে চাইছো মিষ্টি দই সেই পরিমাণ মতো জলটা নিও। আমি তিন বাটি করছি, আমার বড় দুটো বাটি একটা ছোটো বাটি, তো সেই মতোই আমি আড়াই গ্লাস জল নিলাম। আর আমার গ্লাসটা খুব একটা বড় ছিল না, মাঝারি সাইজের, কারণ সেই পরিমাণ মতো নিয়েছি। তো এবার ভালো করে সেটাকে মিশিয়ে নিতে হবে। তারপর সেটা মেশানোর পর ঠান্ডা হয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। তারপর আমি একটা পাত্রে সেই মিশ্রণটাকে নিয়ে নিয়েছি। এখন কিন্তু সেই মিশ্রণটা একদম ঠান্ডা, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে। আমার তো দেখে খুবই ভালো লাগছিল। তো এবার এর মধ্যে সমস্ত কিছু অ্যাড করতে হবে। তো চলো একে একে অ্যাড করি। তো প্রথমেই নিয়ে নিচ্ছি যে মিশ্রিত দুধটাকে। তো এবার দুধটা চিনির শিরাতে দিয়ে দিতে পুরো যেন লিকার চায়ে যেমন দুধ দিলে যেই কালারটা আসে, মানে দুধ চা সেই রকম কালারটা এসেছিলো। আমি তো প্রথমেই বলছিলাম যে হ্যাঁ, এটা পুরো দুধ চাই হয়েছে যেন। তো এবার পাত্রে আমি একটা মানে বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি আড়াই চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। আমি যেহেতু তিন বাটি করছি সেই জন্য আড়াই চামচ নিয়েছি। তো তোমরা তোমাদের পরিমাণ মতো নিও। তো এখানে এবার আমি জল নিব, জলটাও নেব আড়াই চামচ, এই চা চামচের পরিমাণ মতো। খুব বেশি জল নিলে কিন্তু হবে না, পরিমাণ মতোই জলটা নিতে হবে। অল্প জলেই জিনিসটাকে মেশাতে হবে, দিলেই জিনিসটা ভালো হবে। তো আমি পরিমাণ মতো জলটা নিয়ে নিয়েছি। এবার ভালো করে মেশাতে হবে। আমি তো প্রথমে ভাবছিলাম যে জিনিসটা মেশানো যাবে না, কিন্তু না, দিদিভাই বললো যে তুমি করে দেখো, নিশ্চয়ই মেশানো যাবে। তো দেখো কতটা সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, আর কোনো দানা ভাব নেই। তো এবার এটাকে আমি সেই সব কিছুর সাথে অ্যাড করব। তো চলো এবার সেটাও এটাও মিশিয়ে নিই। তো এবার নিয়ে নিচ্ছি টক দই। টক দই ছাড়া মিষ্টি দই বানানো অসম্ভব। তো পরিমাণ মতো টক দই নিয়ে নিচ্ছি। তোমরা তো দেখতেই পেলে কতটা পরিমাণ নিলাম। তো খুব বেশিও নয়, খুব কমও নয়, বলতে গেলে চা চামচের দু চামচই বলতে গেলে। তো এবার ভালো করে জিনিসটাকে মেশাতে হবে, দানা দানা যাতে নাই থাকে। তো জিনিসটা আমার মেশাতে প্রায় দু থেকে তিন মিনিট লেগে গেছে। আমি ভালো করে মেশাতে, যাদের ঘরে গ্রাইন্ডার আছে গ্রাইন্ডারেও করে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। আমি হাত দিয়েই করেছি, হাত দিয়ে জিনিসটা করেছি। তো অনেক সময় দিয়ে জিনিসটাকে ভালো করে প্লেন করেছি যাতে কোনো দানাভাব না থাকে।
তো এবার গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। একটা সসপ্যান নিয়ে নিয়েছি। সসপ্যানের মধ্যে এক গ্লাস আমি জল নিয়ে নিব। জলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো তোমরা তো দেখেই বুঝতেই পারছো জলটা যথেষ্ট গরম হয়ে গেছে। তো এবার পরের স্টেপে যাই। তো আমি যেই মানে বাটিতে দই বসাবো সেই রকম তিনটে বাটি নিয়ে নিয়েছি। তো এবার তাতে আমি দইগুলো মানে দইয়ের জলটা আমি নিয়ে নিচ্ছি। তো বাটিতে নিয়ে নিচ্ছি সম পরিমাণ মতো, খুব বেশিও নয় খুব কমও নয়, একটু কিন্তু গ্যাপ রাখতে হবে ভর্তি হতে, মানে জিনিসটা বাড়বে তো সেই জন্যই। তো তোমাদেরকে একটা জিনিস তো আমার বলতে মনে নেই, আমি এখানে এলাচ দিয়েছি, যেটা আমার মানে কি স্কিপ হয়ে গেছে, তো তোমরাও অ্যাড করে নিও এলাচ, যেটাতে ভালো একটা ফ্লেভার আসে। তো এই যে দেখো তিনটে বাটি রেডি একদম। তো এবার এই তিনটে বাটিকে আমি গ্যাসে বসিয়ে দিব। তো চলো, দেখতে তো খুবই সুন্দর হয়েছে, এবার নেক্সট কি হয়, কেমন দেখতে হয়, মানে তৈরি হওয়ার পর দেখা যাক। তো এবার আস্তে আস্তে আমি জিনিসটাকে বসিয়ে দিচ্ছি, যথেষ্ট গরম। আর হ্যাঁ, গ্যাস কিন্তু সর্বক্ষণ কমানো থাকবে, একটুও বাড়ানো যাবে না। তো আস্তে আস্তে করে আমি জিনিসটা রেখে দিলাম। তো যথেষ্ট জিনিসটা মানে কি গরম হয়ে যায়, আমার একটু অসুবিধাই হচ্ছিল, কিন্তু আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। তো বন্ধুরা এইভাবেই গ্যাসটাকে কমিয়ে রেখে বসিয়ে দিতে হবে। এরপর ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকনাটা দিয়ে দিলাম। তো এবার বন্ধুরা তৈরি হতে অন্তত দশ মিনিট তো সময় লাগবেই। তো গ্যাসটা কমানো থাকবে, আবার দশ মিনিট পর দেখা হচ্ছে। তো দশ মিনিট পর যখন এসে দেখি, এই যে দেখো জিনিসটা কতটা দেখতে সুন্দর হয়েছে আর একদম তৈরি। তো এবার যথেষ্ট গরম হওয়ায় আমি জিনিসটা হাতে তুলতে পারছিলাম না। এবার দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে লাগছে না বাজারের দইয়ের মতো? হ্যাঁ একদমই। তো দশ টাকার গুঁড়ো দুধ দিয়েই কি সম্ভব হলো তাহলে বাড়িতে ঘরোয়াভাবে দই তৈরি করা? তোমরাও কিন্তু চাইলে বাড়িতে এইভাবে দই তৈরি করতে পারো, মিষ্টি দই। আমি কিন্তু বন্ধুরা আমি টক দইও খাই না, মিষ্টি দইও খাই না, কিন্তু হ্যাঁ দিদিভাইয়ের এই রেসিপিটা আমি ট্রাই করেছিলাম, খুবই সুন্দর হয়েছিল। তোমাদেরকেও বলবো তোমরা এইভাবে এই গরমে ঠান্ডা ঠান্ডা দই করে খেও, খুব ভালো লাগবে। আর হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।